আপনি কি জানেন, আমাদের শরীরের বয়স বাড়ে একটা ঘড়ির মতো, টিক টিক করে। কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে, সেই ঘড়ির গতি আপনি চাইলে কমিয়ে দিতে পারেন। সত্যি সত্যি, বয়স 40 হলেও দেখতে 30-এর মতো থাকা সম্ভব, আর 50 ছুলেও এনার্জি থাকবে 25 বছরের মতো। আজকের ভিডিওতে জানাবো দীর্ঘদিন তরুণ থাকতে মানুষের জীবনে যে ৫টি অভ্যাস সবচেয়ে বেশি প্রভাব ফেলে, সেই গোপন ফর্মুলা। স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বয়সকে স্থির করে দেওয়ার, এমনকি বয়স কম দেখানোর ৫টি বৈজ্ঞানিক অভ্যাস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ৫ নম্বর অভ্যাসটাই মানুষ সবচেয়ে বেশি ভুল করে। হ্যাবিট 1, অ্যান্টি এজিং খাবারের শক্তি। Eat like you want to stay young. আপনি যা খান সেটাই আপনার ত্বক, শক্তি, হরমোন সব কিছু নিয়ন্ত্রণ করে। বিশেষ করে ৩টি খাবার আপনাকে বয়সের ছাপ পড়া থেকে রক্ষা করে। বেরি, ব্লুবেরি বা স্ট্রবেরি ত্বকের ভেতরের ড্যামেজ সারায়। বাদাম, আলমন্ড বা ওয়ালনাট কোলাজেন বাড়ায়। ডার্ক চকলেট ত্বককে ইউভি রশ্মি থেকে রক্ষা করে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, এই খাবারগুলো রোজ খেলে ত্বকের বয়স 30% পর্যন্ত ধীর হয়ে যায়। Habit 2, deep sleep equal natural anti aging. ঘুম, এটা শুধু বিশ্রাম নয়, এটা হচ্ছে শরীরের রিপেয়ার মড। রাতে একদম ডিপ ঘুম হলে শরীর HGH বা গ্রোথ হরমোন তৈরি করে, যেটাকে বলা হয় ইয়ং হরমোন। 7-8 ঘন্টা ঘুম সমান কম বলিরেখা, বেশি এনার্জি, ভালো মুড। প্র্যাকটিক্যাল টিপস: রাতে মোবাইল ফ্লাইট মোড, ঘুমানোর ১ ঘন্টা আগে স্ক্রিন বন্ধ, রুম ঠান্ডা, অন্ধকার। একটু নিয়ম মানলে ঘুমই আপনাকে বয়স কম দেখাতে সাহায্য করবে। Habit 3, move your body, stay 15 years younger. যে মানুষ প্রতিদিন 30 মিনিট হাঁটে বা হালকা ব্যায়াম করে, তার ডিএনএ বয়স অন্যদের চেয়ে 15 বছর কম। হ্যাঁ, শরীরচর্চা শুধু পাতলা করে না, আপনার শরীরের সেলগুলোকে তরুণ রাখে। What to do? প্রতিদিন 30 মিনিট হাঁটা, সপ্তাহে 3 দিন লাইট এক্সারসাইজ, যোগ বা স্ট্রেচিং। এটা শুধু শরীর নয়, মনকেও 10 থেকে 15 বছর তরুণ রাখবে। Habit 4, stress control equal long youth. Stress হল বয়স বাড়ার সবচেয়ে বড় কারণ। স্ট্রেস হলে কর্টিসল বেড়ে যায়, যা কোলাজেন নষ্ট করে, ফাইন লাইন, বলিরেখা, চুল কমে যাওয়া সব শুরু হয়। কি করবেন? দিনে 5 মিনিট মেডিটেশন, প্রকৃতিতে হাঁটা, নিজের জন্য 15 মিনিট কোয়াইট টাইম। এটা শুধু মুখ নয়, পুরো শরীরকে বয়সের হাত থেকে রক্ষা করে। Habit 5, strong relationships equal longer life. একাকিত্ব মানুষের জীবনের বয়স 10 বছর কমিয়ে দেয়, এটা প্রমাণিত। যাদের বন্ধুত্ব, পরিবার, ভালো সম্পর্ক আছে, তারা বেশি দিন বাঁচে, বেশি এনার্জেটিক থাকে। কেন? কারণ ভালোবাসা, হাসি, সংযোগ শরীরে হ্যাপি হরমোন ছড়ায়, যা আপনাকে তরুণ রাখে।
What to do? পরিবারের সাথে সময় কাটান, প্রিয় মানুষের সঙ্গে নিয়মিত কথা বলুন, পজিটিভ মানুষের সাথে থাকুন। এমন কিছু অভ্যাস আছে যেগুলো বয়স বাড়ায় দুই গুণ। কম ঘুম, বেশি ফাস্টফুড, স্ট্রেস, পানি কম খাওয়া, রোদে অতিরিক্ত থাকা। সাবধান না হলে এগুলো বয়স ৫ বছর নয়, ১০ বছরও বাড়িয়ে দিতে পারে। আজ যে ৫টি অভ্যাস বললাম, আপনি কমপক্ষে দুটি অভ্যাস আজ রাত থেকেই শুরু করতে পারেন। বয়স তো বাড়বেই, কিন্তু আপনি চাইলে সেই গতি কমিয়ে তরুণ থাকতে পারবেন আরও অনেক দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Stay young, stay powerful.